নমস্কার কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্র গল্প সমগ্র থেকে ব্রাহ্মণ চোর ও ব্রহ্মদৈত্য গল্পটি এক গ্রামে বাস করত এক দরিদ্র ব্রাহ্মণ তিন কুলে তার কেউ ছিল না থাকার মধ্যে ছিল কেবল এক ফালি উঠোন নিয়ে ছোট্ট একটা ঘর। পাড়াপর্শিদের কাছে চেয়ে চিনতে কায়কলেসে তার দিন চলত কাজকর্ম বলতে তার কিছু ছিল না তাই পাড়াপর্শির বিপদে আপদে সবার আগে সে ঝাঁপিয়ে পড়ত এই ব্রাহ্মণের নাম ছিল কর্ণ একবার এক যজমান দয়া করে কর্ণকে দুটো বাছুর দিয়ে গিয়েছিল রাখবে না বলে প্রাণী দুটোকে সে ফিরিয়ে দিতে চেয়েছিল নিজেরই চলে দশজনের দয়ায় তার উপরে বাড়তি দুটো পেট কিন্তু পাড়াপড়শির কথায় শেষ পর্যন্ত বাছুর দুটোকে রাখতে বাধ্য হয়েছিল তারপর থেকে বাছুরের খেতমত করেই কর্ণর দিন কাটত মাঠে ছিল অফরন্ত ঘাস আর সামান্য খড় বিচুল্লি যা দরকার হতো পড়শিদের কাছে চেয়ে চিনতে সে জোগাড় করত। কাজেই বাছুরদের খাবারের অভাব হতো না দেখতে দেখতে মাস কয়েকের মধ্যেই বাছুর জোড়া বেশ নধরকান্তি হয়ে উঠল লোকে সেগুলোকে দেখে আর কর্ণর গোসেবার বাহবা দেয় এর মধ্যে হলো কি এক দাগি চোর হঠাৎ একদিন তার চোখে পড়ে গেল কর্ণর হৃষ্টপুষ্ট গরু দুটো তারপর ফোন এক রাতে বাঁধন দড়ি হাতে নিয়ে সে রওনা হল কর্ণর গরু চুরি করতে কর্নড় বাড়ির কাছাকাছি পৌঁছে চোর দেখে পথ জুড়ে দাঁড়িয়ে আছে এক ব্রহ্মদত্তি তার সেকি বিকট চেহারা শরীরটা সামান্য নুয়ে পড়া সব পিঙ্গল রঙের শরীরময় দাগড়া দাগড়া শিরা হাঁপড়ের মতো মুখের ফাঁক দিয়ে বেরিয়ে আছে খন্তার মতো ছুচুলো দাঁত নাকটা উঁচু আগুনের ভাটার মতো চোখ বন করে ঘুরছে গরু বাধার জন্য সে যে দড়ি নিয়ে এসেছে তার মতো মোটা এক গাছা ধপধবে পইতে ঝুলছি গলায় পথের উপরে ওই মূর্তি দেখে তো ভয়ে চোরের প্রাণ উড়ে গেল তবু কোনো রকমে বলল কে আপনি ব্রহ্মদত্তি বলল আমি সত্যবাদী ব্রহ্মদৈত্য তুই কে এবারে বল কষ্টে সৃষ্টি ঢোক গিলল চোর কি বলবে তার মুখে কথা জোগায় না সত্য কথাটা বলবে কি বলবে না করেও তার মুখ দিয়ে বেরিয়ে গেল আমি হলাম চোর বামুন বাড়ির গরু চুরি করতে বেরিয়েছি আর কোনো খারাপ উদ্দেশ্য নেই ব্রহ্মদত্তী বলল তা মন্দ কি আমিও তোর সঙ্গী হতে পারি প্রতি দুই সন্ধ্যা পার করে তৃতীয় সন্ধ্যায় আমি একবার করে খাবার খাই আজ আমার সেই দিন চল তাহলে আজ সেই বামুনকে দিয়েই খিদে মেটানো যাবে এ বেশ ভালোই হল তোর আমার একই উদ্দেশ্য তুই বামুনের গরু চুরি করবি আর আমি বামুনকে খাব খাবো চোরের তখন আর প্রাণের ভয় রইল না সে উচ্চিংড়ির মতো লাফাতে লাফাতে চলল ব্রহ্মদত্তির পেছন পেছন দুজনে এসে কর্ণর বাড়ির এক কোণে গাছের আড়ালে খাপটি মেরে দাঁড়িয়ে রইল কাজ হাসিলের সুযোগ তো দরকার কর্ণ রাতের খাওয়া সবে শেষ করে উঠেছে গোয়ালে গরুগুলোকে একচক্কর দেখে নিয়ে সে নিজের ঘরে গিয়ে খিল দিল খানিক বাদেই তার নাক ডাকার শব্দ বাইরে থেকে শোনা যেতে লাগলো চোর দেখলো বামনকে খাবার জন্য ব্রহ্মদত্তি ঘরের দিকে এগিয়ে যাচ্ছে অমনি সে এগিয়ে গিয়ে পথ আগলে বললো ভাই এটা কিন্তু ঠিক হচ্ছে না আমি আগে গরু দুটো নিয়ে পালাই তারপর তুমি বামনকে খেও ব্রহ্মদত্তি বলল পাগল হয়েছিস গরুর আওয়াজে বামুনে যদি ঘুম ভেঙে যায় তাহলে তো আমার সব আশাই পণ্ড তুই দাঁড়া আমি আসছি চোর কিন্তু ব্রহ্মদত্তিকে আগ বাড়তে দিল না পথ জুড়ে দাঁড়িয়ে বলল আমারও তো সেই কথা খেতে গিয়ে যদি কোনো একটা বাধা পড়ে আর লোকজন জেগে যায় তাহলে তো আমারও গরু চুরি দফা রাফা তাই বলছি একটু সবুর করো আমি আগে গরু দুটো সরিয়ে নিই তারপর তুমি গিয়ে মামুনকে তরিবধ করে খেও ব্রহ্মদত্তি এবারে গলা চড়িয়ে বলল তাই কখনো হয় চুরি করতে গিয়ে তুই নির্ঘাত ঝঞ্ঝাট পাকিয়ে বসবি গরুগুলো হাম্বা ডেকে উঠবে পড়শিরা ছুটে আসবে তখন আমার খাওয়া কোথায় থাকবে শুনি আমি আগে মামুনকে খাবো তারপর ওই যা বললাম তাই তুই করবি চোর বলল তুমি দেখছি গোল পাকাবার শুনি কেন যে তোমার সঙ্গে দেখা হলো সেই তখন থেকে কেবল নিজের কাজ গোছা বা তাল করছো ও সব ধান্দা ছাড়ো এমনই আমি আগে আমি আগে করে কথায় কথায় দুজনের মধ্যে বেঁধে গেল তুমুল কন্দল আর তাদের চেঁচামেঁচি শব্দে কর্নড় গেল ঘুম ভেঙে হুড়মুড় করে দরজা খুলে বাইরে এসে সে হাঁক পালল বাড়ির ভেতরে ঢুকে কন্দল করছিস কে চোর এক লাফে তার সামনে গিয়ে পড়ল। হাত জোর করে বলতে লাগলো ঠাকুরমশাই এই ব্যাটা ব্রহ্মদত্তি আপনাকে খাবে বলে এসেছে তাই আমি তার পথ আগলে ছিলাম লম্বা পা ফেলে সামনে গিয়ে ব্রহ্মদত্তি ঠেলে চোরকে সরিয়ে দিয়ে খন্তার মতো দাঁত বার করে বললো ঠাকুরমশাই এই হলো বজ্জাত চোর তার কথা একদম বিশ্বাস করবেন না এ বেটা এসেছিল আপনার গরু চুরি করতে তালগাছে বসে দেখতে পেয়েই ছুটে এসে আটকেছি এখন ব্যাটা ও কি করছেন ও কি করছেন বলতে বলতেই পলকের মধ্যে ব্রহ্মদত্তি হাওয়ায় মিলিয়ে গেল তার আর দাঁড়িয়ে থাকবার কোনো উপায় ছিল না কর্ণ আঙুলে তার পইতে জড়িয়ে ইষ্টমন্ত্র জপ করতে শুরু করেছিল ব্রহ্মদত্তি উদাও হতেই দাওয়া থেকে ইয়া লম্বা লাঠিটা টেনে নিয়ে কর্ণ চোরকে করলো তারা আর পিঠে লাঠির বাড়ি পড়ার আগেই শিরিঙ্গে চোর চো চা দৌড়ে অন্ধকার মাঠের মধ্যে দিয়ে পালিয়ে বাঁচল যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি ধন্যবাদ